ChaChuMelo TV.
ছোট্ট একটা শহরে রাহাত নামে এক ছেলে ছিল। সে সারাদিন মোবাইলে গেম খেলতো আর ভিডিও দেখতো, পড়াশোনা ভুলে যেত, বন্ধুদের সাথে খেলতেও যেত না।
দিন তার চোখ ব্যথা করতে লাগলো আর পরীক্ষায় খারাপ ফলাফল করলো। তখন শিক্ষক আর মা তাকে বোঝালেন, মোবাইল কাজে লাগাও শেখার জন্য, কিন্তু বেশি ব্যবহার করলে ক্ষতি। তারপর রাহাত প্রতিদিন কিছু সময় পড়াশোনা আর খেলাধুলা করতে লাগলো। সে শিখলো মোবাইল ভালো বন্ধু হতে পারে।
বাবা, মোবাইল বেশি ব্যবহার করলে শরীর খারাপ হয়, পড়াশোনায় মন দাও।
শিখতে আর ভালো কাজে ব্যবহার করো।
ঠিক আছে আম্মু, আর একটু ফোন দেখে আর দেখবো না।
রাহাত বাবা, তোমার পড়াশোনা কেমন চলছে? ভালো চলছে তো?
হ্যাঁ বাবা, ভালো চলছে। আমি এখন পড়াশোনায় মন দিয়েছি, আমি বুঝতে পেরেছি।
তোমার বন্ধুদের সঙ্গে এখন খেলাধুলা করতে কেমন লাগছে বাবা?
হ্যাঁ বাবা, বন্ধুদের সাথে খেলতে অনেক ভালো লাগছে।
রাহাত বাবা, তুমি কি বন্ধুদের সঙ্গে খেলে নতুন কিছু শিখতে পেরেছো?
তারপর রাহাত প্রতিদিন কিছু সময় পড়াশোনা আর খেলাধুলা করতে লাগলো। সে শিখলো মোবাইল ভালো বন্ধু হতে পারে যদি সঠিকভাবে ব্যবহার করি।
রাহাত, তোমার পড়াশোনা কেমন কাটছে? তুমি কি আর ফোন দেখছো? তুমি কি কিছু বুঝতে পেরেছো?
হ্যাঁ মিস, আমি পড়াশোনা ভালো করছি। আমি বুঝতে পেরেছি মোবাইল খারাপ কাজে না, ভালো কাজেও ব্যবহার করা যায় যদি আমরা সেটাকে সঠিক নিয়মে ব্যবহার করি। এখন আমি মোবাইল শুধু পড়াশোনা আর ভালো কাজে ব্যবহার করি।
রাহাত, তুই এখন আমাদের সঙ্গে খেলতে আসিস, আমাদের অনেক ভালো লাগে। তুই আগে আমাদের সঙ্গে খেলতে আসতি না, শুধু মোবাইল দেখতি, আমাদের অনেক খারাপ লাগতো রে।
হ্যাঁ রে বন্ধু, আমি বুঝতে পেরেছি।
বন্ধু, এখন থেকে আমরা প্রতিদিন খেলা করব। ঠিক আছে বন্ধু, আজকে থেকে আমরা প্রতিদিন মাঠে আসবো খেলতে।
চল বন্ধু, আমরা সবাই পশু পাখির নাচ দেখতে যাই।
চল যাই, অনেক মজা হবে। হ্যাঁ বন্ধু, খুব মজা হবে, চল আমরা যাই।
Ek number 2 camber. Twist and turn, don't be a slumber. Girl, shiki shiki na. Spin around, come dance with ya.
Jump up. Ek number two cucumber. Twist and turn, don't be a slumber. Girl, shiki shiki na. Spin around, come dance with ya. Jump up high, fly to the sky. Ek timple by zuri na, oh my. Wiggle, giggle, move your feet. Everybody clap, feel the beat. Ek number two cucumber. Twist and turn, don't be a slumber. Girl, shiki shiki na. Spin around, come dance.
পশু পাখির নাচ দেখে আমাদের অনেক মজা হলো, বল?
হ্যাঁ বন্ধু, আজকে মজা হয়েছে। আজকে থেকে আমরা প্রতিদিন খেলা করব। আজকে থেকে আমরা আর একটু ফোন দেখবো না, প্রতিদিন পড়াশোনা করব, খেলাধুলা করব, বাবা মায়ের কথা শুনবো। হ্যাঁ বন্ধু, আর একটু ফোন দেখবো না। ফোন দেখলে আমাদের জন্য অনেক ক্ষতি, আমাদের পড়াশোনা হয় না, বাবা মা বা আমাদের বকে। আমরা পড়াশোনা করলে বাবা মা অনেক খুশি হবে, আর ফোন দেখবো না। হ্যাঁ বন্ধু, আমরা আর ফোন দেখবো না।
রাহাত এরপর প্রতিদিন কিছু সময় পড়াশোনা আর খেলাধুলায় কাটাতে শুরু করলো। মোবাইল ভালো বন্ধু হতে পারে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করি।
এই ভিডিওর মাধ্যমে আমরা উপলব্ধি করতে পারি যে মোবাইল খারাপ কাজে না, ভালো কাজেও ব্যবহার করা যায় যদি আমরা সেটাকে সঠিকভাবে সঠিক নিয়মে ব্যবহার করি। তাই সকল মা বাবার উদ্দেশ্যে বলছি, মোবাইল খারাপ না, মোবাইল ভালো, কিন্তু আপনার সন্তান যদি সেটাকে সঠিকভাবে ব্যবহার করে তাহলে সেটা ভালো।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।
Please subscribe my channel. Please subscribe my channel.